আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আদ্রিতার এবার ভয়ে গলা শুকিয়ে এলো। নিবিড় এরই মধ্যে এদিক ওদিক খোঁজাও শুরু করে দিল। আদ্রিতা ভাবল সে আস্তে কোনো রকমে এখান থেকে বের হয়ে গেলেই হলো। একবার বাড়ি পৌঁছলে এই দৈত্য আর কিছু করতে পারবে না। সেখানে সোনামা চাচুদের সামনে উনি কিছু বলতে পারবে না। এই মনস্তাপ করে ধীরে ধীরে পেছাতে লাগলো আদ্রিতা। তবে ভাগ্য সহায় হলো না। শুকনো পাতার উপর পা রাখতেই নড়মড় শব্দে তা আওয়াজ করে উঠল। সেই শব্দে ধরা খেয়ে গেল সে। নিবিড় দেখে ফেলল তাকে। আদ্রিতাকে দেখেই তার দিকে এগুতে নিলেই আদ্রিতা নিজের জান বাঁচাতে দিকবিদিক না দেখে মারল দৌড়। নিবিড়ও ছুটল তার পিছনে। বাগানের মাঝে এলোমেলো ছুটে দৌড়তে লাগলো আদ্রিতা। নিবিড় তার পিছনে ছুটতে ছুটতে জোরে জোরে বলতে লাগলো।
অরি দাঁড়া বলছি, ভালো হবে না কিন্তু। অরি।
আদ্রিতা ছুটেই চলেছে। অলিম্পিক দৌড়ের প্রতিযোগিতায় নেমেছে সে। গোল্ড মেডেল তো আজ নিয়েই ছাড়বে, কিছুতেই নিবিড়ের হাতে পড়বে না বলে তার পণ। দৌড়তে দৌড়তে একসময় পায়ের জুতা খুলে গেল তার, তবুও থামল না, খালি পায়েই ছুটতে লাগলো। আদ্রিতার জুতা খুলে যাওয়া দেখে নিবিড়ের কণ্ঠে যেন পরিবর্তন দেখা গেল। কিছুটা উদ্বেগী স্বরে ডাকল।
পুতুল, এবার কিন্তু বেশি বেশি করছিস। দাঁড়া বলছি। দেখ ভয় রে, আমি রাগ করবো না। এবার খালি পায়ে দৌড়াস না, লেগে যাবে। শুন তো আমার কথা।
বলতে না বলতেই অঘটন ঘটে গেল। আদ্রিতার আর্তনাদ শোনা গেল। নিবিড়ের চোখে দেখা দিল আতঙ্ক। প্রাণপণে ছুটল সে আদ্রিতার কাছে। আদ্রিতা মাটিতে বসে পড়ে পা ধরে কাঁদছে। বড়ই গাছের কাঁটা বিঁধেছে তার পায়ে, রক্ত বের হচ্ছে পায়ের তালুতে। ব্যথায় আর্তনাদ করে কাঁদছে আদ্রিতা। নিবিড় তড়িৎ গতিতে ছুটে এসে হাঁটু গেড়ে বসল আদ্রিতার সামনে। পায়ের অবস্থা দেখে চোখের শুভ্রতায় মুহূর্তেই লালিমায় ভরে উঠল তার। আদ্রিতার পানে হিংস্র চাহনি নিক্ষেপ করে ক্ষিপ্ত স্বরে বলল।
হয়েছে এখন? আমার কথা কেন শুনিস না তুই? মন তো চাচ্ছে গলা টিপে এক্ষুনি মেরে তোকে।
রাগের বহিঃপ্রকাশ স্বরূপ আদ্রিতার দিকে আঘাত করার উদ্দেশ্যে হাত বাড়িয়ে তীব্র ক্ষিপ্র স্বরে বলল। এইটুকু বলে মুখের সামনে বাড়ানো হাত আবারও মুঠো করে ফেলে চোখ বুজে নিজেকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করল, কারণ মেয়েটা এমনিতেই ব্যথায় করুণ আর্তনাদ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, আর নিবিড়ের রাগ দেখে আরো ভয় জড়সড় হয়ে যাচ্ছে। চোখ খুলে নিবিড় আদ্রিতার কাটা বিঁধা পাটা আস্তে করে তুলে নিজের হাঁটুর উপর রাখল।
আদ্রিতা যেন আরো ব্যথায় কুকড়ে উঠে কান্নার জোর বাড়ালো। পায়ে এখনো কাটা গেঁথেই আছে। তার কাটার মতো বড় দুটো কাটা সহ চার ইঞ্চি লম্বা ছোট্ট একটা ডাল গেঁথে আছে। ব্যথায় কাতর আদ্রিতা টের পেল না নিবিড়ের শরীরও কাঁপছে, মাথা শরীর ঘেমে উঠেছে। নিবিড় কাটা ছাড়ানোর জন্য হাত বাড়াতেই আদ্রিতা ভয়ে আরো জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল।
না না, হাত দেবেন না, অনেক ব্যথা হবে, অনেক জ্বলছে, প্লিজ হাত দেবেন না, খুব ব্যথা করছে আমার।
নিবিড় এবার আদ্রিতার গালে হাত রেখে কোমল স্বরে বলল।
ভয় নেই, কিছু হবে না, আস্তে করে বের করে দিব।
না না, অনেক ব্যথা করবে, প্লিজ হাত দেবেন না, মরে যাবো আমি।
নিবিড় এবার মুখটা এগিয়ে আদ্রিতার মুখের খুব কাছে আনলো। গালে বৃদ্ধাঙ্গুল বুলিয়ে মায়াবী চোখে তাকিয়ে অত্যন্ত আদুরে কণ্ঠে বলল।
আরে কাঁদে না, এই পুতুল সোনা, তাকা আমার দিকে। তুই আমার লক্ষ্মী পুতুল না, ময়না পাখিটা, তাকা আমার দিকে। আমি থাকতে কোনো ব্যথা সাহস নেই তোকে শোয়ার।
নিবিড়ের এমন হৃদয় গলানো আদুরে আলাপে আদ্রিতা থমকিত চোখে তাকালো নিবিড়ের মায়াবী চোখের পানে। কান্নার সুর ধীরে ধীরে যেন কমে এলো, ঘোরের মাঝে হারিয়ে গেল হঠাৎ। ঠিক তখনই সুযোগ বুঝে নিবিড় আদ্রিতার পায়ের কাটা টান দিয়ে বের করে ফেলল। কাটা বের হতেই হুঁশ এলো আদ্রিতার। যন্ত্রণায় হালকা আর্তনাদ করে উঠল। কান্নার গতি আবারও বেড়ে গেল। নিবিড় সাথে সাথে আদ্রিতাকে পাচা কোলে তুলে নিয়ে দ্রুত পায়ে সিঁড়ি বাঁধা পুকুর পাড়ে এলো। সিঁড়ি বেয়ে পানির কাছে এসে আদ্রিতাকে সিঁড়ির উপর বসালো। কাটা বিঁধা পাটা পানিতে নামিয়ে পা ভালো করে ধুয়ে দিল নিবিড়। আদ্রিতাকে রেখে পাশ থেকে কিছু দূর্বাঘাস তুলে এনে পানিতে ধুয়ে দাঁতে চিবালো কিছুক্ষণ। আদ্রিতার পা নিজের পায়ের উপর নিয়ে চিবানো ঘাস পায়ের ক্ষততে রাখল। হালকা জ্বলে ওঠায় আদ্রিতা আবারও আর্তনাদ করে উঠল। কান্না অনবরত লেগেই আছে। ঘাসের রস দেওয়ার পর প্যান্টের পকেট থেকে রুমাল বের করে পায়ে ব্যান্ডেজের মতো বেঁধে দিল। ততক্ষণেও আদ্রিতা ফুপিয়েই চলেছে। কেঁদে কেটে চোখ মুখ লাল টুকটুকে করে ফেলেছে। নিবিড় মুখ নামিয়ে আদ্রিতার ক্ষত পায়ের পাতায় তার অধর ছোঁয়ালো। মুহূর্তেই কান্না বন্ধ হয়ে গেল আদ্রিতার। থমকে গেল ভিতর বাহির, শিউরে উঠল বদন, বেড়ে গেল নিঃশ্বাসের আনাগোনা। নিবিড় মাথা তুলে তাকালো আদ্রিতার কেঁদে কেটে লাল করা মুখপানে। তার পুতুলটা সত্যিই কোমল মতি ননির পুতুল। নিবিড় থাকতে তার পুতুলকে কোনো আঘাত ছুঁতে পেল, এটা তার সবচেয়ে বড় অপারগতা। এই দায় কিভাবে বহন করে বেড়াবে সে? আদ্রিতা হঠাৎ ছুটে লজ্জার কবলে আবদ্ধ হয়ে গেল। নজর লুকাতে ব্যস্ত হয়ে পড়ল সে। ময়লা হাতে বারবার কান্না মুছতে গিয়ে আদ্রিতার মুখে মাটি লেগে আছে। নিবিড় হাতে পানি নিয়ে আদ্রিতার কান্না ভেজা মুখখানা পানি দিয়ে আলতো হাতে ধুয়ে দিল। চোখ মুছে ফেলল আদ্রিতা। নিঃশ্বাস এবার আটকেই যাবে তার। মৃদু কম্পনে শরীর অবশ পর্যায়ে, যে কম্পন তার সামনের ব্যক্তিকে করছে তীব্র আহত। দুই হাতে আদ্রিতার মুখখানা আগলে ধরে কপালে কপাল ঠেকালো নিবিড়। নিবিড়ের অশান্ত নিঃশ্বাস আদ্রিতাকে আরো বিবশ করল।
নিবিড় আদ্রিতার কপালে কপাল ঠেকিয়ে অশান্ত কণ্ঠে ফিসফিসিয়ে বলল,
মেয়ে তুই ক্রূরমতি তীব্র প্রলয়ঙ্কারী লাভা, যে মানবকে পৃথিবীর কোনো বস্তু ভীত করতে পারে না, সেই লৌহের ন্যায় মানবকেও ভীত করার ক্ষমতা একমাত্র তুই রাখিস। এই দহনের পালা শেষ করে কবে দিবি একটুখানি শীতলতা?
বাসায় ফিরতেই আদ্রিতার পায়ের অবস্থা দেখে পুরো বাড়িতে তুলকালম বেঁধে গেল। সবার পরাণ গলায় এসে ঝুলে পড়ার দশা। নিবিড় আদ্রিতাকে কোলে করে নিয়ে বাসায় এসেছে। সন্ধ্যা হয়ে যাওয়ায় লোকজন তেমন ছিল না, তাই আর সমস্যা হয়নি। এমনিতেও ওই অবস্থায় আদ্রিতা হেঁটে আসতে পারত না। বাসায় এসে আদ্রিতাকে লিভিং রুমের সোফায় বসিয়ে দিয়েই সাথে সাথে এক মুহূর্তও দেরি না করে নিবিড় সোজা নিচের রুমে চলে গেল। তখনই শুরু হয়ে গেল সবার হাই হুতাশ। কি হয়েছে, কিভাবে হয়েছে, প্রশ্নে প্রশ্নে আদ্রিতাকে ঘিরে ফেলল। বেচারি আদ্রিতা কি বলবে সেটা মনে মনে পাকানোর সময়ও দিচ্ছে না। ওদিকে চারিদিক থেকে সবাই হা হুতাশ করে পুরো বাড়ি মাথায় তুলে নিয়েছে। আরমান, আহনাফ দুজন নাতনির চিন্তায় অস্থির। আবির তো পারলে এখনই স্বাস্থ্যমন্ত্রীকেই সোজা উঠিয়ে নিয়ে আসে। ফোন কানে নিয়ে অস্থির হয়ে পায়চারি করছে আর ডাক্তারকে ফোন লাগাচ্ছে। বড়দের চিন্তা একরকম আর ইয়াংগুলোর চিন্তার লেভেল তো আরও ইউনিক। তানহা বলল।
এই ওরি, পা কাটলো কি করে?
তানহা ওদের কথার মাঝে তখনই ভিতর থেকে তাসান আর অপরাহ্ন ফয়সালের সাথে বাইরে এলো। তাদের দেখেই মেয়েগুলো হঠাৎ হাসতে শুরু করে দিল, কারণ ওরা সবগুলো লুঙ্গি পরেছে আর তাসানকে দেখে মনে হচ্ছে তার লুঙ্গি যে কোনো সময় তাকে ধোকা দিতে পারে। বেচারা একবার এদিক ধরছে তো আর একবার ওদিক ধরছে। তাসান লুঙ্গির প্যারা সামলাতে সামলাতে বলল।
আরে ইয়ার, এই লুঙ্গি পরে মাইনসে কেমনে পরে? আমার তো ল্যাংটা ল্যাংটা ফিল হইতাছে। ফিরোজ ভাই আর দাদির সবগুলোরে লুঙ্গি পরানোর শখ জাগলো কি জন্য কে জানে, কোন খালি খালি লাগতেছে।
আরে এটাই তো সুবিধা লুঙ্গির, হাওয়া বাতাস আদান প্রদান হয় আরামে। আরে আমগো যেমন অক্সিজেন ফ্রেশ বাতাসের প্রয়োজন হয়, তেমনি তোর বংশের বাতিরও তো হাওয়া বাতাস প্রয়োজন। সারাদিন বেচারাকে বদ্ধ খাঁচায় আটকে রাখিস, একটু হাওয়া বাতাস না দিলে বাঁচবে কিভাবে?
ওদের দেখে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে মেয়েগুলো। তাসানরা ওদের কাছে এগিয়ে এসে বলল।
কিরে, আমার আবুলের মতো হাসার কি হলো? জীবনে কি কখনো হ্যান্ডসাম ছেলে মানুষ দেখিসনি নাকি?
তানহা বলে উঠল।
হ্যান্ডসাম তো জানি না, তবে তোমার মতো জোকারকে প্রথম দেখলাম।
তাসান লুঙ্গি সামলাতে পারছে না। সে অসহায়ভাবে অপরাহ্নকে বলল।
ইয়ার কেমনে সামলায় এই লুঙ্গি, তোর অসুবিধা হচ্ছে না?
তানহা পাশ থেকে বিড়বিড় করে বলে উঠল।
হবে কিভাবে, এটা তো ওনার ফেভারিট পোশাক।
বিড়বিড় করে বললেও অপরাহ্ন ঠিকই শুনতে পেল। বাঁকা হাসল সে। মেয়েটা দুষ্টু আছে দেখছি, সেদিনের ওটা নিয়ে ভালোই মজা নিচ্ছে। ফিরোজ দাদিদের অনেকগুলো গরু আছে, বাহিরে বেঁধে রেখেছে। তাসান আদ্রিতারা সবাই দেখছে সেগুলো। আদ্রিতা তো ফটাফট এক গাদা সেলফিও তুলে নিল গরুর সাথে। গরুর মুখে বাঁশের বানানো টোনা বাঁধা দেখে তাসান বলে উঠল।
ইয়ার, এই গরুর মুখে মাস্ক পরিয়ে রেখেছে কেন? এখন তো করোনা ভাইরাসও নেই, আর এটা আবার কেমন মাস্ক? এমন মাস্ক পরা ল্যাংটা হয়ে টুপি পরে ঘোরা একই কথা। বেচারাকে এক একটা ভালো মাস্ক কি পরাতো? আজ গরু বলে বেচারাদের কোনো দামই নেই।
জ্ঞানের রানী আদ্রিতা বলে উঠল।
হ্যাঁ রে ভাইয়া, এটা মাস্ক না, এটা বোধহয় ওদের ক্রিকেট হেলমেট। ওদের বোধহয় ক্রিকেট টুর্নামেন্ট হবে, C P L cow premier league.
Tahsan হাতে তালি বাজিয়ে বলে উঠল।
বাহ বইন বাহ, কেমনে? I mean এত বুদ্ধি নিয়ে তুই ঘুমাস কেমনে?
আদ্রিতা গর্বে কত কত হয়ে বলল।
আসলে ভাইয়া, রাতে ঘুমানোর আগে বুদ্ধিগুলো আলমারিতে রেখে তারপর ঘুমাই।
অপরাহ্ন বলে উঠল।
আরে ধুর, হতে পারে এটা ওদের কর্মদোষে পড়ানো হয়েছে। আমার মনে হয় গরুটা তাসানের মতোই বেশরম, ক্যারেক্টারলেস। তাই তো শাস্তি স্বরূপ টানা পড়িয়ে রেখেছে, না হলে হয়তো যুবতী গরুগুলোকে বদনাম করে ফেলতো।
হাসাহাসির রোল পড়ে গেল তখন। বিকালের দিকে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। হলুদের জন্য থিম রাখা হয়েছে মেয়েরা কলাপাতা রঙের শাড়ি বা লং গোল জামা, আর ছেলেরা কলাপাতা রঙের পাঞ্জাবি আর গোল্ডেন পাজামা। সানভি সেই সকাল থেকে মেকআপের পোস্টমর্টেম করতে বসেছে, তাও এখনো যেন তার শেষই হচ্ছে না। তানহা বেচারি শাড়ি নিয়ে অসহায় হয়ে বসে আছে, তার মোটেও ইচ্ছে নেই শাড়ি পরার। শাড়ি পরে হাঁটা তার কাছে খুবই অসম্ভব বিষয়। এই তেরো হাতের শাড়ি নামক জঞ্জাল বস্তুটা তাকে জোর করে পরতে বলা হয়েছে, না পরলে ফায়জা রাগ করবে, তাই না চাইতেও তাকে পরতে হচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে তাকে এখন শাড়িটাকে পরিয়ে দিবে। শাড়ি পরা তার নিজ সাধ্য কই। অনেকক্ষণ বসে থাকার পর শেষমেশ জুহিকে পেল সে। জুহিকে বলে শাড়ি পরল অবশেষে। আর আদ্রিতা তো শাড়ি হাতে নিয়ে গোল্লা ছুটের মতো সারা বাড়ি ছুটছে। পায়ের ক্ষত নিয়ে বেচারি ইচ্ছে মতো ছুটতেও পারছে না। তবুও কখনো তানের পিছনে তো কখনো সানার পিছনে যাচ্ছে, কিন্তু কাজের জন্য কেউই বেচারিকে ভাও দিচ্ছে না। ছুটতে ছুটতে একসময় ফিরোজের দাদির সামনে পড়ল। দাদি আদ্রিতাকে দেখে বলল।
কিলো সেরি, এবার গেলা পাগলের মতন পাক পাইতাছু কে? কি হইছে?
আদ্রিতা ঠোঁট উল্টে বলল।
দেখো না দাদি, আমাকে কেউ শাড়ি পরিয়ে দিচ্ছে না, আমি কিভাবে রেডি হব?
ওমা, এই কথা! আয়, আমি তো কাপড় পিন্দায় দিতেছি, দেখিস কি সুন্দর হইরা কাপড় পিন্দায় দেই। এহারে পটের বিবি নাইক বনে।
আদ্রিতা খুশি হয়ে বলল।
সত্যি? ঠিক আছে চলো।
দাদির শাড়ি পরানো শেষে আদ্রিতা খুশি হয়ে নাচতে নাচতে আয়নার সামনে এসে দাঁড়ালো। কিন্তু তার শাড়ি পরানোটা কেমন যেন অন্যরকম হয়েছে, অন্যদের থেকে আলাদা। দাদি ওকে গ্রামীণ বাঙালি স্টাইলে ভেঙে শাড়ি পরিয়েছে, তবে এভাবে যেন আদ্রিতাকে নিজের কাছে আরো বেশি ভালো লাগছে। বাকিরা কত স্টাইল করে কুচি দিয়ে নায়িকাদের মতো করে শাড়ি পরেছে, তাদের মাঝে আদ্রিতাকে ইউনিক লাগছে, ভালোই লাগছে নিজের কাছে তার। দাদি তার নিজের পুরনো কাঠের সিন্দুক খুলে সেখান থেকে একটা বক্স বের করে আনলো।
তার ভেতর থেকে কিছু গহনা বের করে বলল,
এইগুনা আমার গয়না, তোর দাদা দিছিল আমাক। এইসব পুরানা গয়না আজকালকার ছেলেরা পরবার চায় না, কয় পুরানটা পরলে নাকি খেত দেখায়। তুই পরবি, তোক মেলা মানাইব।
কেন নয় দাদি, আমার তো ভীষণ ভালো লাগছে এগুলো।
আয় বউ, তোক ফিন্দায় দে।
দাদি ধান তাবিজ নামক পুরনো ডিজাইনের একটি মালা জাতীয় গহনা আদ্রিতাকে পরিয়ে দিলেন। গহনাটা গলার সাথে লেগে রইল আদ্রিতার। মালার সেটের সাথে একই রকম কানের দুলজোড়াও পরিয়ে দিল আদ্রিতাকে। হাতে পরিয়ে দিল একজোড়া বালা আর কোমরে পরিয়ে দিল বিছা। গহনা পরা শেষে আদ্রিতা হালকা করে একটু সেজে নিল। নিবিড়ের সেদিনের বলার পর থেকে আদ্রিতা আর মেকআপ করে না, সাধারণ লিপস্টিক আর কাজল পরে নিল। সাজা শেষে দাদি আদ্রিতার মুখটা ধরে বলল,
উম্মাইল, কি সুন্দর লাগতাছে আমার বুবুডো। তোক দেখা আজ ভাবি জানের কথা মনে পড়ে গেল। তুই দেখতে আহারে তোর দাদির মতোই হসু।
খুশি মনে হাসল আদ্রিতা। দাদির গাল টেনে দিয়ে বলল,
thank you দাদি, তুমি সত্যি অনেক কিউট।
তুইও মেলকুট।
খিলখিল করে হেসে উঠল আদ্রিতা। দাদি বেরিয়ে গেলে আদ্রিতা নিজেকে আবারও ঘুরে ফিরে দেখতে লাগলো আয়নায়। কোমরের বিছাটা তার অনেক ভালো লাগছে। নিজেকে দেখার মাঝেই হঠাৎ পেছন থেকে কেউ বলে উঠল,
পুতুল, তোর পায়ের জন্য অয়েন্টমেন্ট এনে।
আদ্রিতা পিছনে ফিরে তাকালো। নিবিড় নিজের মতো কথা বলতে বলতেই দরজা দিয়ে ভেতরে ঢুকছিল, কিন্তু আদ্রিতার উপর পূর্ণ দৃষ্টি পড়তেই কণ্ঠস্বর মাঝপথেই থেমে গেল তার। স্থির নজর আটকে গেল মুখবয়ব। ইন্দ্রজালের বশীভূত যেন তার সর্বত্র। বোধশূন্যর মতো হাতে ধরে রাখা অয়েন্টমেন্টটা হাত ফসকে পড়ে গেল নিচে। নিবিড়কে এভাবে স্তম্ভিত হয়ে যেতে দেখে আদ্রিতার হৃৎপিণ্ডের ধুকপুকানির রোগ আবারও বেড়ে গেল। পরিবেশ স্বাভাবিক করতে সে নিচে পড়ে থাকা অয়েন্টমেন্টটা হাতে তুলে নিয়ে বলল,
এটা আমার পায়ের জন্য এনেছেন? আচ্ছা, আমি লাগিয়ে নিব।
আদ্রিতার কথায় নিবিড়ের ঘোর কাটল বোধহয়। সে হকচকানো ভঙ্গিতে বলল,